আসসালামু আলাইকুম ও আদাব, সবাইকে শুভেচ্ছা। রাস্তার দুরবস্থা নিয়ে আমার লেখায় যারা মন্তব্য করেছেন, পরামর্শ দিয়েছেন, আলোচনা করেছেন, সর্বোপরি প্রতিবাদ করেছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা শুধু খানসামা নয়, পুরো দিনাজপুর এমনকি সারা দেশের মানুষের জন্য শিক্ষণীয় হতে পারে। রাস্তা হচ্ছে জনস্বার্থের প্রাণ, আর সেই রাস্তা যখন মাত্র 6 মাসে দেবে যায়, ভেঙে যায়, তখন প্রশ্ন ওঠে, দায়ী আসলে কে? জনগণের ট্যাক্সের টাকায় বানানো রাস্তা যদি ড্রাম ট্রাক চলে, ইট বালু ফেলে সাময়িক মেরামত করা হয় আর প্রশাসনের চোখ বন্ধ করে থাকে, তাহলে জনগণ ক্ষুব্ধ হবে না তো কি করবে? প্রথমেই আসি রাজনৈতিক দলের অবস্থানে। একজন প্রশ্ন তুলেছেন, এই বিষয়ে অন্য রাজনৈতিক দলগুলো কি বলছে? কেন শুধু বারবার কর্নেল সাহেবের নাম আসছে? কথা তো ঠিক, বিষয়টি শুধু একজনকে ঘিরে সীমাবদ্ধ হওয়া নয়। জনগণের প্রত্যাশা আছে জামাত, গণঅধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, সব ইসলামিক দলগুলো যেন এই বিষয়ে তাদের অবস্থান জানান দেয়। বিশেষ করে বিএনপি নেতাদের প্রতিও প্রত্যাশা বেশি, কারণ অভিযোগ সবচেয়ে বেশি তাদের অনুসারীদের বিরুদ্ধেই। স্থানীয় একজন নেতা খুব স্পষ্ট করে বলেছেন, এখন সময় দলীয় স্বার্থ দেখার বিষয় নয়, জনগণের রাস্তা রক্ষাই তাদের মূল অঙ্গীকার। আরেক তরুণ নেতা মন্তব্য করেছেন, যদি রাস্তা ভেঙে যায় তাহলে বাজারের ব্যবসা বন্ধ হবে, অসুস্থ মানুষের যাতায়াতে ব্যাপক সমস্যা হবে এবং শিক্ষার্থীরা স্কুলে যেতে পারবে না, তাই আমাদেরও মাঠে নামতে হবে। সাংবাদিক ভাইয়েরাও নীরব নেই। একজন সাংবাদিক লিখেছেন, বালুমহলের অপব্যবহার কেবল পরিবেশের ক্ষতি করছে না, মানুষের জীবনকেও ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। জনগণ যদি এক হয়ে দাঁড়ায়, প্রশাসন পদক্ষেপ নিতে বাধ্য। এখন প্রশ্ন হচ্ছে, প্রশাসনের ভূমিকা কি? আপনারা জানেন, আমাদের ইউনো সাহেব ঘাড়ি জেরা দিয়েছেন, তাই সরাসরি সমাধানের ক্ষমতা তিনিই রাখেন। জনগণের প্রত্যাশা হলো তিনি যেন দায়িত্বশীল হয়ে এই বিষয়ে কার্যকর উদ্যোগ নেন। আমরা চাই আগামী 2-3 কার্যদিবসের মধ্যে উপজেলা এলজিআরডি ইঞ্জিনিয়ার ক্ষতিগ্রস্ত অংশ মেরামত শুরু করবেন। একই সাথে রাস্তার পাশে সাইনবোর্ড বসানো হোক, কত টন ওজনের গাড়ি এই রাস্তায় চলাচল করতে পারবে। আর জনগণও এরা জানতে চায়, 10 চাকা বা 6 চাকার ড্রাম ট্রাক চালানোর অনুমতি কে দিল? যে ইট বালু ফেলা হলো সেটারই বা নির্দেশনা কে দিল? এলজিআরডি ইঞ্জিনিয়ার জানতে চাই, এলজিআরডি ইঞ্জিনিয়ার জানতেন কিনা মাত্র 6 মাসে রাস্তা কেন দেবে গেল? কাচিনিয়া, কালীর বাজার, চেহেলগাজী, পাকেরহাট রোডের ক্ষতিতে প্রশাসন কি পদক্ষেপ নিল? এই প্রশ্নগুলোর জবাব এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। আমি স্পষ্ট করে বলতে চাই, আমার উদ্দেশ্য কখনোই ব্যক্তিগত আক্রোশ নয়। আওয়ামী লীগ আমলে যেমন আমি শিশু পার্কের অবস্থাপনা, পাকেরহাট জিয়া মাঠের নাম পরিবর্তন, পাকেরহাট চেহেলগাজীর রাস্তা, জন্তিয়া ব্রিজ, কৃষকের সমস্যা, এসব নিয়ে প্রতিবাদ করেছি। আজও একইভাবে জনগণের সাথে কথা বলি। এজন্য আমাকে কখনো জামাত, কখনো শিবির, আবার কখনো আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, কর্নেল সাহেবের নাম কেন বারবার আসছে? কারণ পাকেরহাট চেহেলগাজীর রাস্তাটিও তার নিজ গ্রামের রাস্তা। যদি তিনি সত্যিই জনগণের দুঃখ বোঝেন, এই অঞ্চলের মানুষের নেতা হয়ে উঠতে চান, তবে তার উচিত সর্বশক্তি দিয়ে এই সমস্যার সমাধানে এগিয়ে আসা। একইভাবে বিএনপির সাবেক এমপি আক্তার মিয়া, বর্তমান চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক, তুহিন চেয়ারম্যান, সবার দায়িত্বশীল আচরণ করার অনুরোধ জানাই। মনে রাখবেন, জনগণ দেখছে, সব কিছুর হিসেব রাখছে। এখন মূল প্রশ্ন, আমরা কি চুপ করে বসে থাকব? না, বসে থাকলে রাস্তা ভাঙবে, জনগণ কাঁদবে, আর বালু খেকোরা, রাস্তা খেকোরা হাসবে। তাই সময় এসেছে গণস্বাক্ষর, গণফোন, এমনকি সুশৃঙ্খল আন্দোলনের মাধ্যমে প্রশাসনকে জবাবদিহির আওতায় আনা। জনগণের একতাই সবচেয়ে বড় শক্তি। আমার বিশ্বাস, এলাকার সাধারণ মানুষ একতাবদ্ধ হয়ে এবং সচেতন নাগরিকরা মাঠে নামলে কোনো বালুখেকো, রাস্তা খেকো টিকতে পারবে না। তাই আজকের আহ্বান, তরুণ প্রজন্ম, সব রাজনৈতিক দল, জনপ্রতিনিধি, সাংবাদিক ও প্রশাসন একত্র হন। দলীয় স্বার্থ নয়, জনগণের স্বার্থে সামনে আসুন। জনগণের রাস্তা বাঁচলে জনগণের জীবন বাঁচবে। ধন্যবাদ সবাইকে।